পাহাড়ি মানুষদের ঠোঁটের জন্য ন্যাচারাল লিপবাম কিভাবে তৈরি হয়, চলুন দেখে নিই। সবচেয়ে আগে একটি গরম কড়াইতে আমি ঢেলে দেই খাঁটি পাহাড়ি মধু। এবার তাতে মেশাই গুঁড়া আজওয়ান, জিয়াজিয়াং, লবঙ্গ, সুগন্ধ্রা, থাইম, অগ্রউড, স্টাইরেক্স, মাস্টিক আর লাল খেজুর। এই নয়টি প্রয়োজনীয় বস্তু আমি আধ ঘন্টা ধরে হালকা আঁচে ভাজতে থাকি, যাতে প্রতিটি ভেষজের নির্যাস ভালোভাবে মধুর সঙ্গে মিশে যায়। তারপর এই গরম মিশ্রণটি একটি মাটির পাত্রে ঢেলে ওপরে ঢাকনা দিয়ে সারা রাত রেখে দেই, যাতে মাটির শীতলতা আর ভেষজের ঔষধি গুণ এতে মিশে যায়। এখন এই মিশ্রণে আমি যোগ করি মাওজিয়াংয়ের শুকনো পাতা, জটামাসির মূল, লিংলিং জিয়াং, তিসির তেল আর অল্প কিছু চাল থেকে তৈরি দেশি মদ। এগুলো ঠোঁটকে নরম করে আর এনে দেয় হালকা লাল আভা। এরপর এটিও আমি সারা রাত ঢেকে রেখে দিই। তারপর কাদামাটি আর খড় মিশিয়ে প্রস্তুত পাত্রটিকে ভালো করে মুড়িয়ে দিই। খেতে একটি গর্ত করে সেই পাত্রটি আমি সেই গর্তে পুঁতে দিই। ওপরে শুকনো কাঠের গুঁড়ি ঢেলে আস্তে আস্তে আগুন জ্বালাই। এইভাবে এক সপ্তাহ ধরে এই দেশি লিপবাম তৈরি হতে থাকে। এদিকে আরেকটি পাত্রে আমি খাঁটি মোম গলিয়ে নেই এবং তাতে রেখে দেই লিথোস্পার্ম নামের একটি মূল। এই মূল থেকেই বেরোয় সেই গভীর লাল রং, যা লিপবামটিকে করে তোলে বিশেষ আর সুন্দর। যখন এক সপ্তাহ পূর্ণ হয়, তখন গর্ত থেকে পাত্রটি বের করি, সারা রস কাপড় দিয়ে ছেঁকে নেই এবং দুটি প্রস্তুত রস একত্রে মিশিয়ে একটি সুন্দর পাত্রে ঢেলে রেখে দেই শুকনোর জন্য। এবার দেখুন, তৈরি হয়ে গেল আমাদের পাহাড়ি ঘরোয়া লিপবাম, যা শুধু ঠোঁটকে কোমলই করে না, বরং ঠোঁটে আনে এক সুন্দর গোলাপি আভা। এতে নেই কোনো কেমিক্যাল, নেই কোনো ক্ষতি, শুধুই প্রকৃতির আশীর্বাদ আর ভালোবাসা। আপনি যদি এই লিপবাম পেতে চান, তাহলে কমেন্ট করুন আর লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমাদের পাহাড়ি পরিবারের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।